বর্তমান সময় প্রতিযোগিতা সব কিছুতেই বেড়ে গেছে, আর এই প্রতিযোগিতার দৌড়ে আমাদের অনেক দুঃখ বা কষ্টের সম্মুখীন হতে হয়। যেভাবে আমাদের জীবন কৈশোর থেকে বৃদ্ধ বয়সের দিকে অগ্রসর হয়, সেইভাবে আমাদের দুঃখ বা কষ্টও ধীরে ধীরে বাড়তে থাকে। আপনারা কখনো ভেবে দেখেছেন আমাদের মনে কেন এই দুঃখের ভাবনা উৎপন্ন হয়, আর এই ভাবনাকে কিভাবে মন থেকে দূর করা যায়? এই ভিডিওতে গৌতম বুদ্ধের দ্বারা বলা কয়েকটি কারণ আপনাদের বিস্তারিত বলবো, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। একবার গৌতম বুদ্ধ এবং তার শিষ্য বনের সামনে দিয়ে যাচ্ছিলেন। অনেকক্ষণ হাঁটার পরে সবাই প্রায় ক্লান্ত হয়ে পড়েছিলেন। তখনই বুদ্ধ এবং তার শিষ্য একটা বিশালাকার গাছের নিচে বসে পড়েন। সেই গাছটার নিচে আলাদা এক ধরনের শান্তি বিরাজ করছিল। সবাই চুপচাপ সেই শান্তিময় পরিবেশটা উপভোগ করছিল। কিছুক্ষণ পরে বুদ্ধের এক শিষ্যের মনে একটা প্রশ্ন উদয় হলো। তখন তিনি গৌতম বুদ্ধকে বললেন, মহারাজ, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। গৌতম বুদ্ধ তখন বলেন, বলো, তুমি কি জানতে চাও? তখন তার শিষ্য বললেন, মহারাজ, আমি আপনাকে কখনো দুঃখী অবস্থায় দেখিনি। আপনার চেহারায় সবসময় একটা অন্যরকম হাসি থাকে, যা আমাদের ভেতরেও আনন্দে ভরে দেয়। আপনার চেহারায় একটা অদ্ভুত উজ্জ্বলতা আছে, যা দুঃখকেও অনেক দূরে সরিয়ে দেয়। ভিক্ষুক হবার আগে আমার জীবনে অনেক কষ্ট ছিল, তাই আমি ভিক্ষুক হয়ে গিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত এটা বুঝতে পারিনি যে দুঃখ আসলে কি। গৌতম বুদ্ধ তখন হেসে বলেন, দুঃখ একটা চিন্তাধারা ছাড়া আর কিছুই না। এই কথাটা শুনে সবাই চমকে যায় আর গৌতম বুদ্ধের কাছে জিজ্ঞাসা করে, কিন্তু মহারাজ, চিন্তা ভাবনা তো আসে আবার চলেও যায়, কিন্তু দুঃখ একবার আসলে যাওয়ার আর নামই করে না। তখন গৌতম বুদ্ধ বলেন, আমি তোমাদের একটা ছোট ঘটনা বলছি। একটা নগরীতে একটা ধনী লোক বসবাস করতেন। তার কাছে অনেক বিশ্বস্ত ভৃত্য ছিল। সেই ধনী ব্যক্তি তার চাকরদের ব্যাপক বিশ্বাস করতেন। একদিন ধনী ব্যক্তিকে কাজের সূত্রে বাইরে যেতে হয়। যখন তিনি দুদিন পরে সেখান থেকে ফেরেন, তখন একটা মূল্যবান জিনিস কিনে আনেন। সেই ব্যক্তি সেই মূল্যবান জিনিসটাকে ঘরের ভিতরে সাজিয়ে রাখেন। একদিন তিনি তার কাজের লোককে বলেন, তুমি এই জিনিসটা ভীষণভাবে নজর রাখবে, মনে রাখবে এটা যেন না ভাঙে, এটা আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। তখন তিনি সেই ব্যক্তিকে বলেন যে, জি মালিক, আমি এটা সবসময় যত্নে রাখবো, আপনি চিন্তা করবেন না। পরের দিন সেই কাজের লোক সমস্ত ঘর পরিষ্কার করছিলেন। ঘর পরিষ্কার করার সময় যখন সে তার মালিকের মূল্যবান জিনিসটা হাতে নিয়ে পরিষ্কার করতে যায়, তখন কোনো কারণবশত হঠাৎ করে তার হাত থেকে নিচে পড়ে যায় আর সেই জিনিসটা ভেঙে যায়। যখনই বিষয়টা ওই ধনী ব্যক্তি জানতে পারে, তখনই তার কাজের লোককে ভীষণ বকাঝকা করে। কিন্তু যেহেতু সেই কাজের লোক সৎ ও বিশ্বস্ত ছিল, তাই তিনি কাজ থেকে তাড়িয়েও দিতে পারছিলেন না। সেদিন রাতে সেই ধনী ব্যক্তি কিছুতে ঘুমাতে পারছিলেন না।
তিনি যখন মাঝরাতে তার কাজের লোকদের কাছে যান, তখন দেখেন যে তারা শান্তিপূর্ণভাবে ঘুমাচ্ছে। এটা দেখে তিনি প্রচণ্ড রেগে যান, কিন্তু তাও তিনি সেই কাজের লোককে কাজ থেকে তাড়িয়ে দিতে পারছিলেন না, কারণ সেই কাজের লোক অনেক সৎ এবং বিশ্বস্ত ছিল। এরপর সেই ধনী ব্যক্তি নিজের ঘরে চলে যায়। পরের দিন সকালে সেই ধনী ব্যক্তি এই সমস্যা থেকে কিভাবে বের হওয়া যায় সেটা ভাবতে থাকেন। তারপর তার মাথায় একটা উপায় আসে। তারপর তিনি তার কাজের লোকের কাছে যান আর বলেন, বলতে ভীষণ কষ্ট হচ্ছে যে তুমি গতকাল যেই জিনিসটা ভেঙেছিলে সেটা আসলে আমি তোমার জন্যই এনেছিলাম। আমি তোমাকে উপহার দিতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর সম্ভব হলো না। মালিকের কথা শুনে সেই কাজের লোকের ভীষণ কষ্ট হলো। তারপর সে ভাবে যে মূল্যবান জিনিসটা ভেঙে অনেক বড় ভুল করে ফেলেছি। সেই দিন রাতে সেই কাজের লোকের মনে এমন উতাল পাতাল হয় যে সেই রাতে সে ঠিক মতো ঘুমাতে পারে না। বন্ধুরা, এবার বলুন তো এই রকম কেন হয়েছিল? কারণ কাজের লোক সেই মূল্যবান জিনিসটাকে নিজের সাথে জুড়ে ফেলেছিল, এই জন্যই তিনি দুঃখী হয়ে গিয়েছিলেন। প্রথমে তার মনে এই চিন্তা ভাবনাটা আসেনি যে মূল্যবান জিনিসটা তার, কিন্তু পরে তার মনে এই চিন্তাটা চলে আসে যে যদি সেই মূল্যবান জিনিসটা না ভাঙতো তাহলে এখন সেটা তার হতো। এই জন্যই গৌতম বুদ্ধ বলেছিলেন যে দুঃখ হলো শুধুমাত্র একটা চিন্তা ভাবনা, আর এই চিন্তা ভাবনা তখন উৎপন্ন হয় যখন কেউ কোনো জিনিসের সাথে নিজেকে জুড়ে নেয়, সেটাকে আটকে রাখার চেষ্টা করে, আর সেই জিনিসটা আমাদের দুঃখ দেয়। কারণ আমাদের জীবনের বাস্তব সত্যি এটাই যে কোনো জিনিস বাস্তবে আমাদের নয়, আমাদের কাছে বাস্তবে যা কিছু আছে সবই ক্ষণস্থায়ী, কিছু সময় পরে আর আপনার কাছে থাকবে না, আর এটা হলো বাস্তব, যেটা আপনাকে মানতেই হবে। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান এই গল্পটা কি আপনার জীবনে উপকারিতা নিয়ে আসবে? আর ভিডিওটা উপকারী মনে হলে একটা লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।